না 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 করা কুক কুক
আমি দুষ্টু কোকিল আমার কাজ করা কুকু, আমি দুষ্টু কোকিল আমার কাজ করা কুকু।
সকাল বিকাল আমি ডাক পাড়ি, কোথায় রইল আমার পরি? সকাল দুপুর আমি ডাক পাড়ি, কোথায় রইল আমার পরি?
কাজ করা কুকু।
সকাল দুপুর আমি ডাক পাড়ি, কোথায় রইল আমার পরি? ওকে, সকাল দুপুর আমি ডাক পাড়ি।
সকাল দুপুর আমি ডাক পারি,
রেডি?
সকাল দুপুর আমি ডাক পারি, কোথায় রইল আমার, কোথায় রইল আমার।
কোথায় রইল আমার পরি?
সকাল দুপুর আমি ডাক পারি, কোথায় রইল আমার পরে,
কোথায় রইল আমার পরি?
কোথায় রইল আমার পরে।
ভেরি গুড। আবার। Okay, ready, one two two three.
সকাল দুপুর আমি ডাক পারি, কোথায় রইল আমার, কোথায় রইল আমার,
কোথায় রইল আমার পরি?
কোথায়।
কোথায় থেকে গাও?
আর তো আগে থেকে রিভান্স না, আর একটু।
ওকে ওকে,
সকাল দুপুর আমি ডাক পারি, কোথায় রইল আমার পরে।
ভেরি গুড। আরেকবার।
সকাল দুপুর আমি ডাক পারি, কোথায় রইল আমার পরে।
কোথায় রইল আমার পরি? আবার।
সকাল দুপুর আমি ডাক পারি, কোথায় রইল আমার পরে।
Very good. সকাল
সকাল দুপুর আমি ডাক পারি, কোথায় রইল আমার পরে।
সকাল দুপুর আমি ডাক পাড়ি, কোথায় রইল আমার পরি?
আবার।
এই লাইনটা আবার,
সকাল দুপুর আমি ডাক পারি, কোথায় রইল আমার পরে।
আবার, পরের বার
সকাল দুপুর আমি ডাক পারি, কোথায় ও ধরে রাখতে হবে। হ্যাঁ।
একটু টান আছে, হ্যাঁ,
সকাল দুপুর আমি ডাক পারি, কোথায় রইল আমার পরে।
আবার।
সকাল দুপুর আমি ডাক পারি, কোথায় রইল আমার পরে।
Very good. আমি ডাক পাড়ি, কোথায়
কোথায় রইল আমার পরে। সকাল দুপুর আমি ডাক পারি, কোথায় রইল আমার পরে।
মনের ভিতর উঠে জ্বালা, হুম
ওখানে স্কিল আরো বেশি সুন্দর হয়েছে, ওখানে স্কিল আরো বেশি সুন্দর হয়েছে, তাই না?
হ্যাঁ হ্যাঁ, টানা কানা শুনতেছে।
একসাথে
মনের ভিতর উঠে জ্বালা করি আ আ উ, মনের ভিতর উঠে জ্বালা করি আ আ উ, মনের ভিতর উঠে জ্বালা করি আ আ উ।
করে আ আ মনের ভিতর উঠে জ্বালা করে আ আ ও।
মনের ভিতর উঠে জ্বালা করে আ আ ও।
আবার।
মনের ভিতর উঠে জ্বালা করে আ আ ও।
আবার।
মনের ভিতর উঠে জ্বালা করে আ আ ও।
Very good.
আমার পরে মনের ভিতর উঠে জ্বালা করে আ আ ও।
মনের ভিতর আমি দুষ্টু কোকিল, আমি দুষ্টু কোকিল, আমার কাজ মনের ভিতর উঠে জ্বালা করি আ আ উ। আমি দুষ্টু কোকিল, আমার কাজ করা কু কু কু। আমি দুষ্টু কোকিল, আমার কাজ করা কু কু কু। Very good. দর্শক, দুষ্টু কোকিলের কণ্ঠে তার নাকি কাজই করা কু কু কু। দুষ্টু কোকিলের কণ্ঠে এই গানটি শুনতে আপনারা সাথে থাকুন Momo Music Center-এর। এবং আমার হাতে তৈরি হচ্ছে কিন্তু এই শিল্পী, নতুন শিল্পী, তার নাম ইটস সামি। তিন নম্বর গান চলছে না এটা তোমার?
দুই নম্বর।
দুই নম্বর না তো তিন নম্বর, থার্ড গান চলছে তার।
হ্যাঁ, তিন নম্বর।
সে শিল্পী হওয়ার অদম্য ইচ্ছা শক্তি এবং তার কণ্ঠের বেসিক ভালো আছে এবং আশা করি সে এভাবে গান করতে থাকলে ধীরে ধীরে ভালো কিছু গান আপনাদেরকে উপহার দিতে পারবে। আমি চেষ্টা করছি তাকে নিয়ে তার কণ্ঠ, তার ক্যাপাসিটি অনুযায়ী তাকে গান তৈরি করে দেওয়ার। সো আপনারা সবাই সাপোর্ট করবেন আমার নতুন শিল্পীকে। নতুন শিল্পীর নাম হলো ইটস সামি, তবে থার্ড গানে সে দুষ্টু কোকিল। ভেরি গুড, আসছে কামিং সুন।